পশ্চিমবঙ্গটাকে তো উনি অনেক লন্ডন তৈরি করেছে, এখন লন্ডনটাকে তৈরি করতে হচ্ছে পশ্চিমবাংলা। তা উনি অনেক কিছুই তৈরি করবে, অনেক কিছুই করবে, উল্টোপাল্টা অনেক কিছুই বলবে। আমি ওনাকে পাতি বাংলা ভাষায় মানে পাগলি ভাবি। সকাল হলে রাত পর্যন্ত উনি কি বলে, মিডিয়ার সামনে কি বলে উনি নিজেই জানে না।
রাজনীতির এই পশ্চিমবঙ্গে আপাতা কুকথার চাষ হয়েই আসছে এবং আজকের দিনেও তা থামছে না। একজন দলের মহিলা কর্মীকে ওই ভাষায় 14 গোষ্ঠী চটকে দেওয়া, এই একদম এরকম ধরনের এই ভাষা বলা যায়? আপনি একজন মহিলা।
না, প্রথম কথা আপনি যে বলছেন যে কথাটা উনি বলেছে, কিন্তু আমার সবচেয়ে বড় কথা যে কোনো মহিলা যে কোনো রাজনীতি করতেই পারে। তা বলে একজন আমাদের দিলীপ ঘোষ, আমাদের গাড়ি, দিলীপ দা আমাদের গাড়ি নিয়ে যাচ্ছিল, তাকে শুধু তো উনি যে আমাদের দিলীপ দা যে বাজে কথা বলেছে এতে কোনো মানে নেই। তার আগে উনি হ্যাকেল করেছে আমাদের দিলীপ দাকে প্রচণ্ড পরিমাণে, এবং তার নামে বাজে বাজে কথা বলেছে।
হুম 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 হুম।
আমি একটা মেয়ে হয়ে বলছি, কিন্তু আমার সর্বপ্রথম একটা মেয়ে হয়ে এই জিনিসটা করে কি করে? মেয়ে বলে কি সব কিছু করতে পারি? আমরা মেয়ে বলে কি মুখ্যমন্ত্রীকেও গালাগালি দিতে পারি? আমরা মেয়ে বলে কি প্রধানমন্ত্রীকে গালাগালি করতে পারি? যাকে তাকে গালাগালি করানো যায় না তো। হুট করে এসে রাস্তা দাঁড়িয়ে গেল, গাড়ি আটকে দিলাম, এটা তো কোনো তার পরিবর্তে যদি দিলীপ দা এই কথাটা বলে থাকে, আমি মনে করি না একটা মেয়ে হয়ে কোনো অন্যায় করেছে।
এটা কি মনে হয় যে তৃণমূল কায়দা করে কিছু মহিলাকে ব্যবহার করছে?
অবশ্যই এটা তৃণমূলের কালচার। তৃণমূলের চারটে কালচার আছে। একটা আছে প্রথম চুরি, শিক্ষা চুরি, দুর্নীতি প্রচুর তো ভর্তি আছে। আমাদের দিলীপ দাকে মেয়ে দিয়ে ফাঁসানোর চেষ্টা করেছিল, যাতে উত্তপ্ত হয়ে আমাদের দিলীপ দা কিছু করে, এতে যেন দিলীপ দা আমাদের বদনাম হয়। কিন্তু আমাদের দিলীপ দা তো মাস্টার মাইন্ড, আমাদের দিলীপ দা তো এইসব ধরনের চরিত্র না। আমাদের দিলীপ দা যথেষ্ট, আজকে দেখান আমাদের দিলীপ দার নামে একটা তার সম্বন্ধে একটা বাজে কথা দেখান, একটা যে কোনো দিক দিয়ে দিয়ে দেখান, বা তৃণমূলের সাথে গিয়ে মানে অন্ধকারে এতে গিয়ে দেনা পাওনা বলুন, মেয়ে ঘটিত বলুন, কিছুই ওনার মধ্যে নেই আজ পর্যন্ত।
হ্যাঁ, দিলীপ ঘোষ বলছে যে একাই 100।
হ্যাঁ, অবশ্যই দিলীপ দা একাই 100, দিলীপ দা একাই 100। উনি মানে দল ছেড়ে দেবে, ওনার মেয়াস উনি ছাড়বে না, ওনার আত্মসম্মান উনি ছাড়বে না। আমরাও দিলীপ দার পাশে আছি। দিলীপ দা যে মন্তব্যটা করেছে, আমরা দিলীপ দার জন্য আমরা পাশে আছি।
এই যে তৃণমূলের একটা নতুন সিস্টেম বলতে পারা যায় তৈরি হয়েছে যে কোথাও মহিলা না পাওয়া গেলে পুলিশ। বারুইপুরের ঘটনা আমরা দেখলাম যে একেবারে পুলিশ দিয়ে ডোমজুড়ে হাওড়ায় যে বস্তি ভেঙে পড়েছিল সেখানেও গিয়ে পুলিশের বাধার সম্মুখীন হন এবং রক্ত ঝরে শুভেন্দু অধিকারীর হাত থেকে, সেটা দেখা গেছে। এই যে কোথাও পুলিশ, মহিলাটা আগে আমরা আলোচনা করলাম, এদের পুলিশ সেই বাধার মুখে, এবং যেখানে পুলিশের পারমিশন নিয়ে সভা, সেখানে পুলিশের বাধার মুখে পড়তে হলো বিরোধী দলনেতাকে। এবং যেভাবে আক্রমণটা করা হয়েছে তাতে কি মনে হয়েছে যে এই রাজ্যে আইনের শাসন বলে কিছু আসে?
আমার তো মনে হয় না এ রাজ্যে কোনো আইন আছে বা আইনে কোনো, কারণ আমার ব্যাপারটা নিয়ে আপনি দেখেছেন, আমি কয়েক মাস আগে আপনাকে বলেছিলাম যে আমাকে যেভাবে গিয়ে পুলিশ টর্চার করেছে, বিনা অপরাধে আমাকে যেভাবে কেস দিয়েছিল, তো এটা তো দলদাস পুলিশ, মমতা ব্যানার্জি পুরোপুরি চালনা করে।
হুম হুম
সকাল হলে রাত পর্যন্ত পুলিশকে পুরো কন্ট্রোলের মধ্যে রেখে দিয়েছে।
যদি পুলিশ না করে তাহলে পুলিশের বাড়িতে পুলিশকে চাকরি খাই নিয়ে নেবে, নাহলে তার বাড়িতে অত্যাচার হবে, তাকে ট্রান্সফার করে দেবে। এটা তো দলদাস পুলিশের কাজ করতেই হবে মমতা ব্যানার্জির জন্য। এটা মমতা ব্যানার্জি পুরো কন্ট্রোল। আচ্ছা, কোন রাজ্যে আছে আপনি বলুন তো? সকালবেলা ঘুম থেকে উঠলে পরে আমরা দেখতে পাচ্ছি অলরেডি দুটো করে ধর্ষণ আর তিনটে করে মার্ডার, কিন্তু যারা করছে তাদের কোনো এ নেই, আর বরং যারা মানে হচ্ছে তাদের কোনো ব্যবস্থা পাচ্ছে না তাদের, এবং তাদের কোনো আজকে অবহা আমাদের অবহা আজকেও এখনও পর্যন্ত আমরা কি বিচার দিতে পারি তার পরিবারকে? পরিবারকে বিচার দিতে পারলাম না। অ্যাকচুয়ালি যে করলো না, যে আসল অপরাধী, বলবো না সঞ্জয় আমাদের অপরাধী না, অপরাধী, কিন্তু ওর মধ্যে আরও অনেক অনেক অপরাধী আছে, তাই আসল অপরাধীগুলো ধরা পড়লো না।
হুম হুম
তাই এই রাজ্যে তো সব কিছু সম্ভব। আর একটা কথা, শুভেন্দুর গায়ে যে হাতটা পড়েছে সেটা আমরা হিসাব ঠিক নিয়ে নেব।
কিন্তু কল্যাণ ব্যানার্জি বলছে তো আরো মার খেলে ভালো,
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বয়স হয়েছে তো একটু উল্টো পাল্টা বকে, প্রচুর বকছে ওনার, ওনার সময়ের সাথে ওনার পরিবর্তন হওয়া উচিত। উনি মিডিয়ার সামনে এই কথা বলেছে, একটা সাংসদ হয়ে আমাদের মতো বিজেপি কর্মীর সামনে এসে বলুক যে শুভেন্দুদা মার খেলে খুব ভালো হতো, তাকে কীভাবে বুঝিয়ে দেবো যে তার জিভটা কীভাবে টানতে হয়, সেটাও আমাদের বিজেপি কর্মীরা জানা আছে।
একজন সাংসদ।
আমরাও জানি যে একটা মার মারলে 10টা মার মারটা দিতে পারি।
শুভেন্দু অধিকারীর যে বিষয়টা নিয়ে রাজ্য জুড়ে কি তোলপাড় হবে, মানে আগামী দিনে এই যে বিরোধী দলনেতার উপরে যে হাত পড়েছে, আরো কারোর উপরে পড়তে পারে, কারোর বাড়িঘর অলরেডি 200-র উপরে বিজেপি কর্মী খুন হয়ে গিয়েছে। আমি বিরোধী দলের কর্মী ধরলাম না, শুধুমাত্র একটি দলের 200-250 তাদের কর্মী। আমি বলছি এই যে তীব্র হবে কি আন্দোলন?
অবশ্যই অবশ্যই তীব্র আন্দোলন হবে। আপনি দেখুন অলরেডি আমাদের তীব্র আন্দোলন করতে আমরা নেমে গেছি, ঠিক আছে। দুদিন আগেও আমাদের তীব্র একটা আন্দোলন হয়েছে, যার জন্য মমতা ব্যানার্জি ভয়ের চোটে 144 ধারা দিয়ে দিয়েছিল।
হুম
তা আমরা 144 কেন, যে ধারাই দিক না কেন আমরা ভয় পাবো না। আমাদের শুভেন্দুদার গায়ে হাত পড়েছে, দ্বিতীয়বার যেন আমাদের কোনো বিধায়ক কোনো সাংসদ কারুর গায়ে হাত না পড়ে সেই ব্যবস্থা আমরা অবশ্যই নেবো এবং তীব্র আন্দোলন হবে। আর 26-এ মমতা ব্যানার্জি যেন তৈরি থাকুক, আমি আপ টু চ্যালেঞ্জ দিয়ে বলছি, মমতা একটা বিজেপি কর্মী হয়ে 26-এ ওনাকে আমাদের মধ্যে বিজেপি কর্মী আমরা চেয়ার থেকে নামিয়ে ছাড়বো। আজকে যদি ঠিক মতো ওনার বয়সে যদি ঠিক মতো উনি বিয়ে করতেন না, আজকে ওনার ছেলে মেয়ে হয়ে যেত।
হুম
তাহলে উনি এমন একটা ধরনের মানুষ যা উনি একটা মেয়েদের সম্মান করতে পারে না, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে উনি সম্মান করতে পারে না, উনি ওনার চেয়ারটাকে সামলাতে পারছে। আমি তো এরকম মমতা মানে মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই।
কিন্তু 26-এর সামনে ভোট, এই কথাটা মনে পড়ার পরে একটা ছবি ভেসে আসছে, ফুরফুরা শরীফ, সেখানে দ্রুত গতিতেই লন্ডনে যাওয়ার আগে ঠিক ফুরফুরা শরীফ তহা সিদ্দিকীর সঙ্গে দেখা গেল। চেয়ার টলমল হলে এই তহা সিদ্দিকীকে অনেকদিন পরে মনে পড়বে।
অ্যাকচুয়ালি দাদা, বাংলা মানে পশ্চিমবঙ্গটাকে তো উনি অনেক লন্ডন তৈরি করেছে, এখন লন্ডনটাকে তৈরি করতে হচ্ছে পশ্চিমবাংলা। তা উনি অনেক কিছুই তৈরি করবে, অনেক কিছুই করবে, উল্টো পাল্টা অনেক কিছুই বলবে। আমি ওনাকে পাতি বাংলা ভাষায় মানে পাগলি ভাবি। সকাল হলে রাত পর্যন্ত উনি কি বলে, মিডিয়ার সামনে কি বলে উনি নিজেই জানে না।
কিন্তু তহা
আর কি বলবো, ওটা বললেও তো মানে
না, তহা সিদ্দিকীর কাছে এই কারণে কি গিয়েছে যে মুসলিম ভোট একেবারে কংক্রিট করে নেওয়ার জন্য। তহা সিদ্দিকী কিন্তু 2011-তে সরকার গঠনে ব্যাপকভাবে সাহায্য করেছিল তৃণমূলকে, এবং সেই জায়গায় গোটা বামফ্রন্টের থেকে মুসলিম ভোট সরে আসে তৃণমূলে। এই ইতিহাস কি আবার পুনরাবৃত্তি হবে, যেহেতু বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই বলছে?
হিন্দুরা বুঝে গেছে। আপনি দেখবেন আমাদের 6 তারিখে রামনবমী আছে, রামনবমীতে আপনি টোটালি বুঝতে পারবেন যে হিন্দুরা টোটালি মানে হিন্দু তো ভোট ওনাকে দেবে না, হিন্দুরা বুঝে গেছে যে উনি কী ধরনের ভদ্র মহিলা এবং উনি অ্যাকচুয়ালি মুসলিম আর হিন্দুদের মধ্যে দণ্ড পাকাতে চাইছে।
হুম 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 হুম।
ওনার এটাই হচ্ছে ব্যাপার। উনি আজও উনি হিন্দু না মুসলিম আমি নিজেই বুঝতে পারি না।
না, হিন্দু ভোটে বিজেপি 26-এ আসবে,
হ্যাঁ, হিন্দু ভোটে বিজেপি আসবেই 26-এ। 26-এ কেউ আটকাতে পারবে না বিজেপিকে। 26 মমতা ব্যানার্জি তৈরি থাকুক যে মমতা ব্যানার্জি এবার চেয়ার হেলতে চলেছে, কারণ উনি যা দুর্নীতি করেছে মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে। আর ওনার দলের মধ্যেই তো এখন যা আমরা শুনছি যে কেউ কারোর নামে নিজের দলের মধ্যেই পোস্টার পড়ছে, তো ওদের নিজের দলের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে।
কিন্তু এ তো ইতিবাচক বিষয়ও রয়েছে যে লন্ডন থেকে শিল্প আসছে। এই যে ছজন সাংবাদিক নিয়ে এবং বিশিষ্ট কিছু মানুষ নিয়ে মনোজ পন্ত তিনিও আছেন, সেক্রেটারি, চিফ সেক্রেটারি নিয়ে তিনি যে গেলেন, এই যে লন্ডন থেকে যে শিল্প আসার সম্ভাবনা, সেই সম্ভাবনা কতটা?
উনি যে শিল্প আনুক কেন উনি এবারে এ হতে পারছে না, সফল হবে না।
আগেরবার স্পেন, এবার লন্ডন,
লন্ডন কেন, উনি যে কোনো জায়গা যাক না কেন এবারে উনি ফেল হয়ে যাবে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম বিজেপি কর্মী হয়ে, এবারে উনি ফেল হয়ে যাবে।
শিল্প আসবে না
তার অবশ্যই আসবে না, অবশ্যই আসবে না।
তাহলে এত সভা, এত খরচ।
উনি নিজের জায়গায় একটা শিল্প তৈরি করতে পারলো না, শুধু বলছে ঝালমুড়ি চা। তাহলে আমি বলবো যে উনি আগে চা বেচুক আর চপটা বেচুক, আমরা নিশ্চয়ই ওনার পাশে গিয়ে চা আর চপ বেচবো। ওনাকে বেচতে হবে আগে, যদি বেচতে পারে আমরাও ওনার পাশে গিয়ে বসবো। উনি নিজের রাজ্যেই একটা শিল্প তৈরি করতে পারো না, কতজন বেকার হয়ে বসে আছে, উনি যা লন্ডন থেকে শিল্প এনে এ করবে, এটা একটা হাস্যকর তো লাগছে না আমার? আমার তো প্রচণ্ড পরিমাণে হাস্যকর। উনি পাগলি ছাড়া আমার কাছে আর কিছুই না।